আজকের ভিডিওতে YouTube content creation নিয়ে আপনাদের সাথে আমি এমন এক গোপন সত্যের উন্মোচন করব যেটা সচরাচর কেউ শেয়ার করে না। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই আমার মাধ্যমে এই বিষয়টা বারবার জেনেও অবহেলা করেছেন, অথবা অনেক কন্টেন্ট ক্রিয়েটর এই ব্যাপারে জানলেও এটার গুরুত্ব সম্পর্কে আপনাদেরকে কখনোই হয়তোবা তাগিদ দেয় না। দেখুন, আমি কিন্তু সবসময় ট্রাই করি যে আপনারা যারা আমার ইউটিউবের ভিডিওতে কমেন্ট করেন সেই কমেন্টের রিপ্লাই দিতে, এবং আমি সর্বোচ্চটা চেষ্টা করি যাতে আমার প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই যায়। আমি একা দিই না, আমার টিমও রিপ্লাই দেয়। সো কমেন্টের রিপ্লাই দেওয়াকে আমি কেন এত গুরুত্ব দিয়ে দেখি? আপনারা খেয়াল করবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, হয়তোবা অনেক সময় দেয়া হয় না, কিন্তু এই কমেন্টের রিপ্লাই দেওয়ার ফলে অনেক সময় হয়তোবা অনেকে আমাকে লেস ওয়েটেড মনে করেন, অথবা অনেকে বিভিন্ন প্রকারের গালিগালাজ করেন, আবার অনেকেই এমন ভালোবাসা দেন, আর সেই ভালোবাসা আমাকে কোথায় নিয়ে যায় বা একজন কন্টেন্ট ক্রিয়েটরকে কোথায় নিয়ে যায় সেটার প্রমাণই আজকের মোবাইল স্ক্রিন আপনাদেরকে দিবে। এক্স্যাক্টলি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে। দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে আমি কিছু স্ক্রিনশট অন করেছি। এর মধ্যে প্রথম স্ক্রিনশট হচ্ছে এটা, যেখানে নামাজ জান্নাতের আশা NJA এই নামের আমার একজন সাবস্ক্রাইবার এবং সম্মানিত দর্শক, তিনি আমাকে কমেন্ট করেছেন, ভাই আপনি আমার কমেন্টের লাইক দেন, মানে লাভ রিয়্যাক্ট দেন। এইটা আমার ইউটিউব নোটিফিকেশন দিয়েছে আর বলছে একটা কমিউনিটি পোস্ট করতে। আপনি কমিউনিটি পোস্টটা দেখলেই বুঝতে পারবেন আমার আইডিতে ঢুকে এটা কিভাবে সম্ভব। সো তিনি আমাকে যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটা হয়তোবা আমার কাছ থেকে কোনো কিছু জানার জন্য করেছেন যে কিভাবে সম্ভব, কিন্তু এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সাথে যেই গোপন সত্য আজকে উন্মোচন করতে যাচ্ছি সেটা ডেফিনেটলি আজকের পর থেকে আপনার YouTube content creation এ আপনার সাবস্ক্রাইবার, আপনার ভিউজ বাড়ানোর অন্যতম কারণ হবে। সো মোবাইলের স্ক্রিনে পরবর্তী স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি নামাজ জান্নাতের আশা NJA নামে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে এসেছি এবং তিনি আমাকে নিয়ে সেই চ্যানেল থেকে একটা পোস্ট করেছে। আমার বড় ভাই, সে হয়তো আমাকে ভালোভাবে চেনে না, কিন্তু আমি ভিডিওতে কমেন্ট করলে সে লাইক দেয়, এজন্য হয়তো বা ইউটিউব ছবিটা আমাকে দিয়েছে। সো সে আমাকে নিয়ে ইউটিউব তাকে যেই ছবিটা দিয়েছে সেই ছবিটা তার কমিউনিটি ট্যাব থেকে পোস্ট করেছে এবং সে এই পোস্টটা করেছে। আর পরবর্তী যে ছবিটা, এই ছবিতে আমি আপনাদেরকে সেই চ্যানেলের কমিউনিটি ট্যাবের সেই নির্দিষ্ট পোস্টটা দেখাচ্ছি, যেখানে comment love from Saifur Rahman Azim, Saifur Rahman Azim showed my comment some love and heartest. So এটা করার কারণে সো এটা করার কারণে তার কাছে কিন্তু এই যে নোটিফিকেশনটা, এটা YouTube সেন্ড করেছে। আমি আপনাদেরকে যদিও Tech Unlimited CHANNEL থেকে আমার এই ভিডিওটা দেখাচ্ছি, কিন্তু সে আমার Saifur Rahman Azim যেই চ্যানেলটা আছে সেই চ্যানেল থেকে আমার রিয়্যাক্টের জন্য এই নোটিফিকেশন ব্যাচটা পেয়েছে এবং সে তার কমিউনিটি ট্যাব থেকে আবার পোস্ট করেছে। সো এই ছোট্ট স্টোরিটা, এই ছোট্ট গল্পটা, এই যে আমাকে সে জানতে চাইলো আমার কাছ থেকে যে ভাইয়া আমার সাথে কেন এমনটা হচ্ছে বা এটা কিভাবে সম্ভব, এই ছোট্ট স্টোরিটা অনেক বড় এক সত্যের বহন করে চলেছে। আর সেটা হচ্ছে, আপনি যদি YouTube content creation এ এই একটি কাজ করেন যে আপনার ইউটিউবের যারা অডিয়েন্স আছে, যারা সাবস্ক্রাইবার আছে, যারা আপনার ভিডিও দেখছে এবং আপনার ভিডিওতে কমেন্ট করছে, তাদেরকে যদি শুধু রিপ্লাইটা করেন, ইভেন আপনি যদি লাভ রিয়েক্টও দিয়ে রাখেন, তারপরেও সেটা আপনার content creation গেমকে অনেক দুর্দান্ত গতিতে এগিয়ে নিয়ে যেতে পারে, যেটা আপনি কল্পনাও করতে পারেন না। এই যে দেখুন, সে আমাকে গালিগালাজ দেয়নি, সে আমাকে খারাপ কিছু বলেনি, সে আমাকে লেস ওয়েটেড মনে করেনি, বরঞ্চ তার যে ভালোবাসা আমার প্রতি আছে সেই ভালোবাসার বহিঃপ্রকাশ তার ইউটিউব চ্যানেলের কমিউনিটি ট্যাব থেকে করেছে, যেটা হয়তোবা আমাকে কোনো সাবস্ক্রাইবার এনে দেয়নি, কিন্তু আমার কন্টেন্টের ব্র্যান্ড ভ্যালু অনেকটা বাড়িয়ে দিয়েছে অডিয়েন্সের কাছে, হয়তোবা তার কাছে বা একজনের কাছে। আর এভাবেই একজন একজন করেই কিন্তু হয়তোবা একদিন 10 মিলিয়ন হবে। প্রিয় দর্শক, আজকের এই গল্প থেকে আপনারা কি বুঝতে পারলেন? ইউটিউবের কমেন্ট এর রিপ্লাই দেওয়াটা একটা গোপন সত্য, যে গোপন সত্যের ভিত্তিতে আপনি যদি এটার উপর অবিচল থেকে আপনার চ্যানেলকে পরিচালনা করেন, তাহলে আপনি আপনার চ্যানেলের VIEWS, SUBSCRIBERS, ব্র্যান্ডিং এবং আপনার কন্টেন্ট ভ্যালু অনেক বেশি বাড়াতে পারবেন, যেটা আপনার চ্যানেলের এঙ্গেজমেন্টের সাথে সরাসরি সম্পর্কিত। আর এজন্যই আমি আপনাদেরকে বলবো, অবশ্যই চেষ্টা করবেন আপনার অডিয়েন্সের কমেন্টের রিপ্লাই দিতে, তারা কি চায় সেই বিষয়গুলো একটু বুঝতে, তাদের কমেন্টের রিপ্লাই দিয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবেন, তারা কি জানতে চায় সেই বিষয়গুলো বুঝে। এতে করে তাদের সাথে আপনার যে বন্ডিং এটা বাড়বে, আর বন্ডিং বাড়ার ফলে আপনার যেই সাবস্ক্রাইবার গ্রোথ, আপনার যেই ভিডিওজ ভিউজের গ্রোথ, এটা অনেক গুণে বেড়ে যাবে। কারণ আমরা হিউম্যান অপটিমাইজড কন্টেন্টের জন্য এখন চেষ্টা করছি। ইউটিউবে এখন ইউটিউব অ্যালগোরিদম অপটিমাইজ কন্টেন্ট আর চলে না, সুতরাং হিউম্যান অপটিমাইজ করার জন্য আপনাকে কিন্তু এই কাজগুলোই করতে হবে। আর এই গোপন সত্য আপনি যতদিন ধামাচাপা দিয়ে রাখতে চেষ্টা করবেন বা নিজের ওয়েট ধরে রেখে অডিয়েন্সের কমেন্টের রিপ্লাই দিবেন না, অডিয়েন্সকে গ্রাহ্য করবেন না, তাদেরকে পাত্তা দিবেন না, ততদিন পর্যন্ত content creation platform it's not for you ভাই, ঠিক আছে? আপনার জন্য না। আর যদি আপনি পারেন আপনার অডিয়েন্সকে ভালোবাসতে, আপনার দর্শককে ভালোবাসতে, তাহলে কংগ্রেচুলেশনস টু you, আপনিও একদিন সফল হতে পারবেন, আজ অথবা কাল।
যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না, CHANNEL থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে content creation রিলেটেড এরকম দুর্দান্ত সব ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।